এই লোক ইতিহাসের অন্যতম বিখ্যাত অস্ত্র আবিষ্কার করলো, AK forty seven. আজ সে প্রথমবারের মতো এটি পরীক্ষা চালাচ্ছে। প্রথম দুইটা গুলি ঠাস ঠাস, শট একদম নিখুঁত। তারপর সে ফুল অটো মোড চালু করলো, ঠাস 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 ঠাস। এতগুলো গুলি ছোড়ার পরেও গানটা নিখুঁতভাবে চলছে। কিন্তু গুলির শব্দে আশেপাশের সৈন্যরা দৌড়ে এলো। তারা লোকটাকে আটক করলো। কিন্তু সে মনে মনে হাসছিল, কারণ সে জানতো আমি ইতিহাস তৈরি করেছি। জেনারেলের সামনে হাজির। পুলিশ তাকে টেনে নিয়ে গেল জেনারেলের সামনে, অনুমতি ছাড়া অস্ত্র পরীক্ষা। কিন্তু জেনারেল তো নিজে একজন বিখ্যাত অস্ত্র ডিজাইনার, সে এক নজরেই বুঝে গেল এটা তো মাস্টারপিস। তবে এবার চ্যালেঞ্জ হবে। জেনারেল ঘোষণা দিল বার্ষিক অস্ত্র প্রতিযোগিতা। নিয়ম খুবই সহজ, সব অস্ত্রকে পানিতে ডোবানো হবে, তারপর বালিতে ছুঁড়ে ফেলা হবে। সব অস্ত্র বালিতে পড়ে গেল, ফায়ার, সকল অস্ত্র নষ্ট, কারো অস্ত্রই কাজ করছে না। কিন্তু একে ফোরটি সেভেন বলে কথা, একেবারে নিখুঁত শট, একদম শক্তিশালী, স্টেবল, ধ্বংসাত্মক, ফুল অটোমোডে ঠাস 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 ঠাস, উইনার একে ফোরটি সেভেন। এরপরই এই অস্ত্রের মাস প্রোডাকশন শুরু হলো এবং এটিকে নাম দেওয়া হলো কালাশনিকভের নামে।